জলে চলে স্টিমার।
আকাশে ওড়ে প্লেন।
রকমারি কাহিনী নিয়ে
এসে গেল Golpo lane. উফ, সারা রাত ধরে চলা তীব্র ঘূর্ণিঝড়টা এখন গিয়ে থেমেছে। যদিও সকাল থেকে ঝিরিঝিরি বৃষ্টি পড়ছে, তবুও ঝড়টা থামায় শান্তি পেলাম বাবা।
এই বলে ড্রয়িং রুমের জানলা থেকে মুখ সরিয়ে সোফায় এসে বসল রাই। ফ্রন্ট টেবিলে রাখা টিভির রিমোটের দিকে হাত বাড়াতেই সাইরেন্সের আওয়াজে মনটা ঘুরে গেল রাইয়ের। আবার সোফা থেকে উঠে জানলার দিকে মুখ বাড়িয়ে দেখে একটা দমকলের গাড়ি বিপরীত ফুটের চওড়া গলির দিকে ঢুকে গেল। কৌতূহলীভাবে ভুরু কুঁচকে রাই ভাবল, হঠাৎ দমকলের গাড়ি আমাদের এলাকায় কি করছে? এমনই ভাবতে ভাবতে হঠাৎ রাই লক্ষ্য করল, তাদেরই পাড়ার একটা ছেলে তাদের বাড়ির ফুট বরাবর মাথার উপরে পিচবোর্ড ধরে কোনো ক্রমে বৃষ্টি থেকে নিজের মাথাটুকু বাঁচিয়ে জোর পায়ে এগিয়ে যাচ্ছে। তাকে উদ্দেশ্য করে রাই ডেকে বলল,
এই জিতু, শোন এদিকে, আমাদের এলাকায় দমকলের গাড়ি কেন এসেছে রে, জানিস কিছু?
আরে আর বলো না রাইদি, কাল ঝড়ে এমন বাজ পড়েছে যে চওড়া গলির সামনের বটগাছটার কিছু ভারী ভারী ডালপালা ভেঙে গিয়ে গলিটার রাস্তাটাকে পুরো ব্লক করে দিয়েছে। তাই দমকলের গাড়ি ডাকা হয়েছে যাতে ডালপালাগুলো রাস্তা থেকে সরিয়ে দিতে পারে। এই আর কি। আচ্ছা রাইদি, আমি আসছি, আর দেরি হয়ে যাচ্ছে।
হ্যাঁ তুই যা বরং।
ছেলেটি চলে যাওয়ার পর রাইয়ের হঠাৎই চিন্তা হতে শুরু করলো। রায়ের মনের ভেতর যেন কেউ চিন্তার ছুঁচ ফুঁকিয়ে দিল। তারপর রাই বলল,
সুমিতা কাল ঠিক সময় মতো বাড়ি পৌঁছতে পেরেছে তো? ধুর, এমন ঝড়ের তাণ্ডব হলো যে এখন অবধি ফোনে কোনো নেটওয়ার্কই পাচ্ছি না, যার জন্য সুমিতাকেও কল করতে পারছি না। কাল গ্রুপ স্টাডির প্ল্যানিংটা রাখা আমার উচিতই হয়নি। সুমিতা বারণ করলো যে অন্যদিন রাখতে, আমি শুনলাম না, বেকার জোর করলাম মেয়েটাকে। যদি জানতাম যে ঝড়টা কালই হবে তাহলে সুমিতাকে আসতেই বারণ করে দিতাম। তাও বললাম যে রাতটা আমার বাড়িতে থেকে যা, পরের দিন নিজের বাড়ি না হয় চলে যাবি। কিন্তু কে কার কথা শোনে, সেই এক জেদ। তেনার নাকি নিজের বাড়ি ছাড়া অন্য কারোর বাড়িতে রাতে ঘুম আসে না। এরকম আজব মেয়ে বাবা জন্মে দেখিনি। মাঝখান থেকে বইটাকেও ফেলে গেছে তাড়াহুড়ো করে।
এই ভেবে মাথা গরমের বশে ফোনটাকে সোফায় ছুড়ে দিল রাই। তারপরই হঠাৎ কলিং বেলের শব্দে রাইয়ের খিটখিটে রাগটা ভেঙে গেল। সুমিতা হয়তো নিজের বইটা ফেরত নিয়ে যেতে এসেছে, এই ভেবে ড্রয়িং রুম থেকে এক দৌড় দিয়ে মেন গেটটা খুলতে গেল।
দরজা খুলতেই দেখল রাইয়ের বাড়ির কাজের মেয়ে চিনি পুরোপুরি মাথা থেকে পা অবধি ভিজে অবস্থায় দাঁড়িয়ে আছে। রাই কিছুক্ষণ অবাক ও হতাশা মিশ্রিত দৃষ্টিতে তাকিয়ে থেকে বলল,
ও তুমি? আমি ভাবলাম সুমিতা এসছে হয়তো। তা তুমি আবার আজকে কাজে আসতে গেলে কেন? মা তো তোমাকে আসতে বারণ করে দিয়েছিল আজকে। কালই তোমার মেয়ের এত বড় একটা অপারেশন হলো, আর আজকে তুমি চলে এলে কাজ করতে, মেয়েকে হাসপাতালে একা রেখে।
একটা ম্লান হাসি দিয়ে চিনি বলল,
চিন্তা করো না দিদিমণি, মেয়ে আমার দিব্যি আছে। তা দিদিমণি, কাকিমা কোথায় আছেন?
ঝড়টা থামার পরই ভোরবেলা মামার বাড়ি চলে গেছে। কিছু জরুরি কাজ আছে হয়তো, ফিরতে দেরি হবে গো। আর মামার বাড়ি থেকে এই বাড়ির তো রাস্তা মাত্র মিনিট 10, বেশি সময় লাগবে না আসতে মায়ের। আরে তুমি বাইরে দাঁড়িয়ে আছো কেন? ভেতরে এসো, নয়তো ঠান্ডা লেগে যাবে। দাঁড়াও, আমি গা মোছার জন্য একটা গামছা দিচ্ছি তোমাকে।
ঘরের ভেতরে ঢুকতে ঢুকতে চিনি কৃতজ্ঞতার সুরে বলল,
আমাদের জন্য কত ভাবো দিদিমণি। আমার বাবাকেও ঠিক এমন করেই যত্ন করতেন তোমার বাবা। তাই তোমায় দেখলেই তোমার বাবার কথা মনে পড়ে যায়।
এই বলে বাইরের চৌখাট পেরিয়ে চিনি ঘরের ভেতর ঢুকে এলো। রাই লক্ষ্য করে দেখল ঘরের ল্যাম্পগুলো কেমন যেন দপদপ করছে।
ঘূর্ণিঝড়ের পর কত কত বাড়িতে কারেন্ট নেই, তাও বাবা আমাদের এখানে কারেন্টটুকু আছে। কিন্তু লাইটটা এখন এরকম দপদপ কেন করছে?
রাই চিনিকে মোছার জন্য একটা কাপড় দিয়ে ড্রয়িং রুমে চলে এলো ফোনটা চেক করতে, এই আশায় যদি নেটওয়ার্কটা আবার ফিরে পেতে পারে। ঠিক সে সময় আবার তার কাজে বাধা পড়ল। ওপর থেকে রাইয়ের বোন চিৎকার করে বলছে,
এই দিদি, মাকে একটা ফোন করে বল না রে, যাতে বাড়ি ফেরার সময় আমার জন্য একটা ব্ল্যাক পেন নিয়ে আসে।
একটা বিরক্তিত খিটখিটে মেজাজ নিয়ে রাই চিৎকার করে বলল,
উফ, একেই ফোনে নেটওয়ার্ক পাচ্ছি না, তার উপর আবার অডাসিটি। এই যা তো, নিজের ফোন থেকে ফোন কর, আমি এখন ব্যস্ত আছি।
আরে দিদি, যদি আমার ফোনে নেটওয়ার্ক থাকতো তাহলে কি আমি তোকে ফোন করতে বলতাম নাকি? কিন্তু ফোনে তো কোনো নেটওয়ার্কই পাচ্ছি না চাই তোর।
বাহ, তাই তুই এটা ভেবে নিলি যে আমার ফোন থেকে গোটা দুনিয়াকে ফোন করা যাবে? ভূত এসে কি আমার ফোনে নেটওয়ার্ক দিয়ে যাবে নাকি? আজব! আর বাই the way, কাল রাতে এত দেরি করে বাড়ি ফিরেছিলিস কেন রে তুই? মা জিজ্ঞাসা করছিল। পড়াশোনার নাম নেই, সামনে মাধ্যমিক পরীক্ষা, আর এখন তুমি নয়নের সাথে প্রেম করে বেড়াচ্ছ, লজ্জা করে না?
দুই বোনের এইরূপ সাধারণ কথোপকথন থেকে চিৎকার করে ঝগড়ায় যখন পরিণত হতেই যাচ্ছিল, তখন আবার কলিং বেল বেজে উঠল।
রাই দরজা খুলে দেখল তার বেস্ট ফ্রেন্ড সুমিতা ছাতা মাথায় দাঁড়িয়ে আছে। হালকা হাসি মুখে সুমিতা বলল,
সরি ব্রো, তোর বাড়িতে বইটা ফেলে চলে এসেছিলাম কাল রাতে, তাই সেটাই ফেরত নিতে এসেছি।
সুমিতার এই কথাটা শেষ করার পরের মুহূর্তেই বিদ্যুৎ চমকে উঠল। আর সেই বিদ্যুতের চমকে রাই লক্ষ্য করে দেখল সুমিতার মুখটা কেমন যেন হালকা ফ্যাকাশে সাদা রঙের দেখতে লাগছে। হালকা বৃষ্টিটা এবার যেন তীব্র আকার ধারণ করল। সকাল থেকেই আকাশটা মেঘে এমন কালো হয়ে গেছে যেন দেখে মনে হচ্ছে সবে সবে সন্ধে নেমেছে।
ওহ thank god, আমার যে কি পরিমাণে চিন্তা হচ্ছিল তোকে বলেই বোঝাতে পারবো না। নেটওয়ার্ক ইস্যুর জন্য তোকে ফোনেই পাচ্ছিলাম না। যাক, তাও তোকে দেখে সব চিন্তা দূর হলো আমার। আচ্ছা, তোর মুখটা এরকম সাদাটে লাগছে কেন? কেমন যেন একটা রক্তবিহীন মুখ লাগছে। কাল তো এমন কিছু লক্ষ্য করিনি। খিরে, পড়াশোনার চিন্তায় কি খাওয়া দাওয়া বিসর্জন দিয়েছিস?
সুমিতা একটা তাচ্ছিল্যের হাসি দিয়ে বলল,
চিন্তা? সেটা আবার কি বস্তু? ওসব চিন্তা ফিন্তা কিছুই হচ্ছে না এখন আর আমার। এসব চিন্তা খাওয়া দাওয়া তো পাতি মানুষের বৈশিষ্ট্য।
আচ্ছা, তাহলে কি তুই স্বর্গ থেকে আগত দেবী নাকি?
কেন, ভূতও তো হতে পারি।
কি?
<laughs> পাগল মেয়ে একটা তুই, ইয়ার কি করছি রে? যখনই আমি ভূতের কথা বলি তখনই তোর মুখের আকারই পুরো পাল্টে যায়।
দেখ সুমিতা, সবকিছু নিয়ে ইয়ার্কি কর, কিন্তু এই ভূত নিয়ে ইয়ার্কি করিস না। আমার এই সমস্ত ইয়ার্কি একদম ভালো লাগে না।
আচ্ছা বাবা, সরি, আর কোনো ইয়ার্কি নয়। বাই the way, আমি বাইরে থেকে তো চিৎকার শুনছিলাম, কি হয়েছে বলতো?
কাল তুই চলে যাওয়ার পর রাত 12টায় বাড়ি ফিরেছে ও। সামনে মাধ্যমিক পরীক্ষা মেয়েটার, এখন টিউশন যাওয়ার নাম করে বাবার টাকা ধ্বংস করছে পুরো।
দিদির এইরূপ অভিযোগ শোনা মাত্রই ওপর থেকে রাগে ফুঁসতে ফুঁসতে সিঁড়ি দিয়ে নিচে নেমে এসে অর্চিতা বলল,
দেখ দিদি, যেটা জানিস না সেটা নিয়ে একদম কথা বলতে আসিস না। কাল এমন একটা ঘূর্ণিঝড় আসবে সেটা আমি কি করে বুঝবো? টিউশন শেষ হওয়ার পরই ঝড়টা শুরু হলো। ভাগ্যিস নয়নের বাড়িটা সামনেই ছিল, তাই ঝড় থামা অবধি সেখানে কিছুক্ষণ থাকতে হলো আমায়। আর তুই কিছু না জেনেই সুমিতাদিকে আমার ব্যাপারে আজে বাজে কথা বলে যাচ্ছিস তখন থেকে। ভাল লাগে না কিন্তু তোর।
আহ, কি হচ্ছে এটা কি রাই? বোনকে এভাবে না জেনে দোষারোপ করে যাচ্ছিস? বাদ দে না ইয়ার। অর্চিতা এখন বড় হয়েছে, নিজের ভালো খারাপ বোঝার মতন বয়স হচ্ছে ওর। এইভাবে ওকে সবসময় ধমক ধমক করলে কি ওর ভালো লাগে বল? বাদ দে। আচ্ছা, আমার কাছে একটা ভালো উপায় আছে এই ঝগড়াটা বন্ধ করার। আজকে বেশ মেঘলা আবহাওয়া আছে, চল ড্রয়িং রুমে গিয়ে কিছু খেলা যাক। আর অর্চিতা, তুইও আয়, অংশগ্রহণ কর।
খেলার কথা শোনা মাত্রই ফাঁকিবাজি অর্চিতা হাসি মুখে এগিয়ে আসছিল, কিন্তু রাই হঠাৎই অর্চিতাকে আটকে দিয়ে সুমিতার এইরূপ কথার বিরোধিতা করে বলল,
খেলবি? তোর কি মাথা খারাপ? আর যে পড়াটা আমাদের বাকি ছিল সেটা কে শেষ করবে? আর তুই ওই ফাঁকিবাজটাকে ডাকছিস যার দুদিন বাদে মাধ্যমিক পরীক্ষা। মা জানতে পারলে না আমাদের দুই বোনকে ধরে পেটাবে।
এই রাখ তো তোর পড়া, পরীক্ষা এখন আমাদের অনেক দেরি, হাতে এখন অনেক সময় আছে। আর আমি বারণ করছি না বোনকে একদম ধমকাবি না, ওর তো একটু ব্রেকের দরকার নাকি? আর কাকিমা বাড়ি নেই, তাই কিছু জানতেই পারবেন না। চলে আয়।
তিনজনে ড্রয়িং রুমে আসার পর সুমিতা ভাবছিল কি নিয়ে খেলা যায়। তারপরই সুমিতা হঠাৎ সোফার পাশে রাখা একটা কাচের বোতল দেখতে পেল। সেটাকে তোলা মাত্রই রাই বলে উঠল,
আরে এটা তো বাবার বিয়ারের বোতল, এটা দিয়ে তুই আবার কি খেলার প্ল্যান করছিস?
কাকুর বিয়ারের বোতলে এক ফোঁটাও বিয়ার নেই, তাই এটাই হবে আমাদের খেলার অস্ত্র। ট্রুথ অ্যান্ড ডেয়ার খেলা হবে, সেই ছোটবেলার মতন।
ড্রয়িং রুমের কাচের টেবিল ঘিরে মাটিতে বসে তিন মূর্তিমান খেলা শুরু করতেই চতুর্থ মূর্তিমান এসে হাজির।
দিদিমণি, তোমাদের তিনজনের জন্য কিছু জলখাবারের ব্যবস্থা করে দিই?
রাই কিছু একটা বলতে যাবে তখনই তাকে আটকে সুমিতা বলে উঠল,
আরে এই তো চিনিদি, এসো এসো। এই খেলার আসরে তোমার জন্যই বোধহয় একটা আসন খালি ছিল। ওসব জল খাবার ছাড়ো, এখানে বসো তো দেখি, আমরা খেলা শুরু করব।
না গো সুমিতা দিদিমণি, আমার এখন মেলা কাজ পড়ে আছে বাড়িতে, ওসব খেলার আর আমার বয়স নেই গো। তোমরা বরং খেলো, আমি তোমাদের জন্য কিছু জলখাবার করে আনি।
আরে আমাদের কারোর এখন খিদে নেই, তুমি এসো তো দেখি। আমরা যে খেলাটা খেলছি তার জন্য কোনো নির্দিষ্ট বয়স হয় না, সব বয়সের লোকেরাই খেলা খেলে।
আরে পরে করবে ওসব কাজ, এখন এসো সবাই মিলে খেলি বরং, অনেক মজা হবে।
এই বলেই রাইয়ের চোখের দৃষ্টি সরে গেল কাচের টেবিলের দিকে। সে কাচের টেবিলের প্রতিফলনে দেখল রাইয়ের ঠিক মাথার ওপর কি যেন একটা দপদপ করছে। তখন রাই মাথার উপরের দিকে তাকিয়ে দেখল ওদের সিলিংয়ের উপরে ঝুলন্ত ল্যাম্পশেডটা খুব দপদপ করছে। আর এই দপদপ সেই আগের ল্যাম্পের দপদপ করার মতো নয়, বরং তার থেকেও বেশি। দেখে যেন মনে হচ্ছে লাইটের পাওয়ারটা আস্তে আস্তে যেন নিস্তেজ হয়ে যাচ্ছে। আর রাই সেই নিস্তেজ হয়ে যাওয়া লাইটের দিকে তাকিয়ে ভাবছে যে ঝড় থেমে যাওয়া সত্ত্বেও এখনও অবধি লাইটের এই ধরনের অসুবিধে কেন হচ্ছে, এমন তো হওয়ার কথা নয়। মাথার উপরের দিকে দপদপ করা লাইটের দিকে এক নাগাড়ে তাকিয়ে যখন রাই গভীর চিন্তায় মগ্ন হয়ে পড়েছিল, তখন সুমিতা রাইয়ের কাঁধে হাত রেখে তার গভীর চিন্তা ভঙ্গ করে দিয়ে বলল,
কি বস, কোন চিন্তার সাগরে ডুব দিলেন? এদিকে তো চিনিদি সেই কখন খেলায় অংশগ্রহণ করে ফেলেছে, সেটা খেয়াল আছে?
রাই তখন একটু হকচকিয়ে সুমিতার দিকে তাকিয়ে বলল,
না, সেরাম কিছু না, শুধু একটা জিনিস ভাবছি। দেখ সুমিতা, কাল রাতেই তো ঝড়টা থেমে গেছিল বল, তাহলে এখন অবধি লাইটের কানেকশনটা ঠিকঠাক আসছে না কেন? লাইটের পাওয়ারটা কেমন যেন নিস্তেজ হয়ে আসছে।
তুই একটা লাইটের পিছনে তোর মাথা খারাপ করছিস, পাগল মেয়ে একটা। ওসব ভাবা ছাড় আর খেলায় ফোকাস কর। আচ্ছা, প্রথমেই বলে রাখি, এখানে শুধুমাত্র সত্যি কথাই বললেই হবে, কোনো রকম ডেয়ার করার দরকার নেই। মাঝখান থেকে দেখবো লোকে উল্টো পাল্টা ডেয়ার দিয়ে দেবে, যেটা হয়তো আমার পক্ষে করা সম্ভব নয়। তাই অনলি ট্রুথ not dare. চিনিদি নিশ্চয়ই এই খেলাটার নিয়ম সম্পর্কে কিছুই জানে না, তাই আমি বলে দিচ্ছি। এই বিয়ারের বোতলটা টেবিলের মাঝ বরাবর শুইয়ে দিয়ে এক পাক করে ঘোরাতে হবে। যখন বোতলটা থেমে যাবে তখন বোতলের পিছনের দিকটা যার দিকে থাকবে সে প্রশ্ন করবে, আর বোতলের সামনের দিকের মুখটা যার দিকে গিয়ে থামবে তাকে তার প্রশ্নের সত্যিকারের জবাব দিতে হবে। কোনো রকম মিথ্যে কথা চলবে না। এটাই হচ্ছে এই খেলার নিয়ম। তাহলে চলো শুরু করা যাক।
হ্যাঁ, চল চল।
এই বলে সুমিতা টেবিলের ওপর বোতলটাকে রেখে এক পাক ঘুরিয়ে দিল। বোতলের পেছনের দিকটা গিয়ে থামল রাইয়ের দিকে, আর বোতলের সামনের দিকটা গিয়ে থামল অর্চিতার দিকে। তখন সুমিতা বলল,
নে রাই, এই সুযোগে বোনের মুখ থেকে যা সত্যি কথা উগড়ে নে।
কিছুক্ষণ ভেবে নিয়ে রাই বলল,
দেখ সুমিতা, আমি তোকে যতটা চিনি আমার বোনকেও আমি ততটা চিনতে পারিনি, তাই বুঝতে পারছি না কি প্রশ্ন করা যায় ওকে। তাই এই খেলাটা তুই যখন শুরু করেছিস, তুই বরং প্রশ্নটা কর ওকে।
ঠিক আছে, তাহলে আমি করি প্রশ্নটা। আচ্ছা, তা অর্চিতা ম্যাডাম, কতদিন ধরে চলছে তোমার সাথে নয়নের এই ভালোবাসার সম্পর্কটা? আর কে কাকে প্রথম ভালোবাসার স্বীকারোক্তিটি জানায়?
সুমিতার এই কথাটা শুনে লাজুকভাবে অর্চিতা বলল,
6 মাস আগে আমি ওকে প্রপোজ করি। ক্লাস 8 থেকেই আমার নয়নকে ভীষণ ভালো লাগতো, কিন্তু সাহস করে কখনো বলে উঠতে পারিনি। কিন্তু একদিন হঠাৎ অনেক সাহস জুটিয়ে নিয়ে অবশেষে নিজের প্রেমের স্বীকারোক্তি করেই ফেলি, আর তাতে ও হ্যাঁ বলে দেয়।
বাহ, এই না হলে আমাদের অর্চিতা। সত্যি কত আত্মবিশ্বাসের সাথে বলল নিজের মনের কথাটা। আমি তো আমার মনের মানুষকে কখনো বলার সাহসই করতে পারিনি, তবু আমি যেটা করতে পারিনি অর্চিতা সেটা করে দেখিয়ে দিয়েছে। সত্যি প্রশংসনীয়।
এই বলে সুমিতা আবার বোতলটাকে এক পাক ঘুরিয়ে দিল।
এবার বোতলের সামনের দিকটা সরাসরি গিয়ে থামল রাইয়ের দিকে। তখন সুমিতা উৎসাহের সাথে বলল,
বাহ, পরের শিকার হয়েছে আমার বেস্ট ফ্রেন্ড রাই। তাহলে এবার প্রশ্নটা আমিই করে ফেলি। তো রাই, তোর জীবনে কি আজ পর্যন্ত এমন কোনো কথা আছে যেটা কারোর সাথে শেয়ার করিসনি, এমনকি আমাকেও নয়?
হুম, আছে এমন একটা গোপন কথা যেটা হয়তো তুইও জানিস না। সেটা হলো আমি বিগত 6 মাস ধরে একটা ভালোবাসার সম্পর্কের মধ্যে আছি। সেটা আমি সাহস করে কাউকে বলতে পারিনি রে, কিন্তু আজ যখন তুই জিজ্ঞাসা করলি তখন ভাবলাম বেকার লুকিয়ে রেখে আর লাভ নেই।
অনেক দিন ধরে এমনই একটা কিছু আন্দাজ করছিলাম। তো সেই সৌভাগ্যবানটি কে শুনি?
না মানে সেই সৌভাগ্যবানটি আর কেউই নয় রে, তোর দাদা রাহুল।
হা হা হা।
কি রে, তুই হাসছিস যে? তুই একটু অবাক হলি না তো? আমি তো ভাবলাম এই খবরটা দিয়ে আমি তোকে চমকে দেব।
তুই কি ভেবেছিস তুই বললে তারপর আমি জানতে পারবো? নিজের বন্ধুকে লুকিয়ে প্রেম করছিলিস এতদিন, আবার তারই দাদার সাথে। তুই কি আমাকে বোকা ভাবিস? আমি 3 মাস আগেই জেনে গেছিলাম ইয়ার, যখন তোদের চিলড্রেন্স পার্কে একসাথে হাতে হাত ধরে গভীর প্রেমে ডুবে থাকতে দেখেছিলাম।
বাবা, কে কাকে চমকে দিল রে? না, সুমিতা নস তুই, তুই হলি পুরোপুরি ব্যোমকেশ বক্সী।
কথাটা শোনা মাত্রই সবাই যখন হো হো করে হেসে উঠল, তখন মাথার ওপরে থাকা লাইটটা আর দপদপ নয়, বরং জোরে জোরে কেঁপে উঠল। তখন সবাই ওপরের দিকে তাকালো। রাই বলল,
কি অবস্থা বলতো, আজ সকাল থেকেই দেখছি লাইটের কানেকশনটা ঠিকঠাক কাজই করছে না। সেই কখন ঝড়টা থেমে গেছিল, এখনো অবধি তো এরম কিছু হওয়ার কথাই নয়।
লাইটের কানেকশনটাকে কেন বেকার দোষ দিচ্ছিস? হতেই তো পারে এই বাড়িতে এমন কোনো শক্তি আছে যার জন্য ইলেকট্রিসিটি ঠিকঠাক করে কাজই করতে পারছে না।
কিসের শক্তি?
অশুভ শক্তি।
অশুভ শক্তিটা আবার কি সুমিতাদি?
তোর দিদিকে জিজ্ঞেস কর, ও জানে অশুভ শক্তিটা কি।
কি মনে হচ্ছে তোর যে এই অশুভ শক্তিটা কি? কার মধ্যে আছে এই শক্তি? কে নিয়ে এলো? কোথা থেকে এলো? এবং এর পরে কি হতে চলেছে? কিন্তু দুঃখের বিষয় একটাই যে এর পরে কি হবে সেটা আপনারা এই পর্বে জানতে পারবেন না। সেটা জানতে হলে আপনাদের আরও কয়েকটা দিন অপেক্ষা করতে হবে।
আপনারা শুনলেন Golpo lane এর দ্বিতীয় গল্প সৌমিনী ব্যানার্জির লেখা ঘূর্ণিঝড়ের প্রথম পর্ব। রায়ের ভূমিকায় ছিলেন Soumini Banerjee, জিতুর ভূমিকায় আশিস দাস, চিনির ভূমিকায় ঋত্বিকা কর, অর্চিতার চরিত্রে মৌবি মুখার্জি, সুমিতার চরিত্রে শ্রদ্ধা ভট্টাচার্য এবং এই গল্পের কথক আমি তিন্নি ঘোষ। আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং এই গল্পটি আপনাদের কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। চিন্তা করবেন না, খুব শীঘ্রই ঘূর্ণিঝড়ের পরবর্তী পর্ব নিয়ে ফিরে আসব আপনাদের কাছে।